আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দয়া করে মায়া করে আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসা বসা, দিনের কথাবার্তা বলা এবং শোনা তৌফিক এবং সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে দান করলেন। আমরা সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসংখ্য অগণিত নিয়ামত শুকর যে মাহে রমজান মাসে আমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য রোজা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন। এই জন্য আজকে পবিত্র মাহে রমজান মাস এবং মহাপবিত্র জুমার দিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বিশে রমজান, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাস দান করেছেন। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে মাহে রমজান মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনকে নাযিল করেছি। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হিদায়াতের জন্য আমি আল্লাহ তাআলা মাহে রমজান মাস মাহে রমজান মাসে কুরআনকে নাযিল করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের হায়াত একেবারেই কম, তো হায়াতও কম আমলও কম, তো সব বেশি। হায়াত কম আমলও কম, সবের দিক দিয়ে বিনিময়ের দিক দিয়ে আমাদের কি পুণ্যের দিক দিয়ে আমাদের বেশি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন। রমজান মাসের তিরিশ রোজা এবং শাওয়াল মাসের ছয়টি রোজা যে ব্যক্তি রাখবেন আল্লাহ তাআলা তাকে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার সওয়াব দান করবেন। রোজা রাখবো মাত্র ছত্রিশটি আর সওয়াব পাইব তিনশো পঁয়ষট্টি দিনের, অর্থাৎ পুরো এক বছরের সওয়াব পেয়ে যাব। উম্মতের হায়াত কম, আমলও কম, কিন্তু সওয়াব বেশি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবসময়ের জন্য উম্মতের জন্য, উম্মতের পেরেশানি, উম্মতের দয়া, উম্মতের মায়ায় সবসময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেন। তো ইনি একদিন কোন কোন রেওয়ায়তে আসে বনি ইসরাইলের চারজন নবীদের কথা, তাদের আমল সম্পর্কে জানলেন।
অন্য কিতাবের ভিতরে আসছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক ব্যক্তির আলোচনা করতেছেন, আলোচনা প্রসঙ্গে বলতেছেন যে বনি ইসরাইলের একজন ব্যক্তি সে এক হাজার বছর রাতে দিনে রোজা রাখতেন এবং জিহাদ করতেন, আল্লাহর ইবাদত বন্দিকে কাটাইতেন। তো এক হাজার বছর এক হাজার বছর একটা মানুষ লাগামহীন ভাবে, বিরতহীন ভাবে সে এরকম ভাবে ইবাদত বন্দিকে কাটাইছে। তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন মলিন হয়েছে, মনটা ভারাক্রান্ত হয়ে গেছে যে তাহলে তো তারা আমার উম্মতের আগেই তারা জান্নাতে যাবে। নবীর ইচ্ছা ছিল সমস্ত নবীদের উম্মতের আগেই আমার উম্মতরা জান্নাতে যাবে, আমার উম্মতরা জান্নাতে যাবে, আমার উম্মত দ্বারাই জান্নাত উদ্বোধন করা হবে। যখন এই খবর আসলো যে একজন ব্যক্তি সে এক হাজার বছর দিনে রোজা রাখছে এবং আল্লাহ রাস্তায় জিহাদ করছে, ইবাদত বন্দিগি করে কাটাইছে, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে যখন এই আলোচনা করতেছিলেন, তো সাহাবীরা মনে মনে চিন্তা করলেন যে আমাদের এই ষাট বছর জিন্দেগির ভিতরে এক হাজার বছরে ইবাদত বন্দিগি করা আমাদের কারোর পক্ষে সম্ভব নয়। আর যখন আমাদের কারোর পক্ষে সম্ভবই নয়, তো আমাদের জন্য জান্নাতে আগে যাওয়াও সম্ভব না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু জানেন, আলিমুল গায়ব, সামিউন বাসির, সব কিছু বোঝেন, সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তো সেই মহান মালিক আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যখন দুঃখ, মন ভরা দুঃখ নিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা মলিন দেখলেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবীর কাছে পাঠাইলেন সূরাতুল কদর দিয়া। সূরাতুল কদর, কদর শব্দের অর্থ হলো বরকতময় এক রজনী, বরকতময় একটা রজনী, সেই রজনীর নাম হলো কদর। এমন একটা সূরা নাযিল করলেন, সূরাটা ছোট্ট কিন্তু তার মর্ম অনেক বেশি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা কদর নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আগমন করলেন। আল্লাহ নবীর কাছে জিবরাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা মলিন দেখা যায়, আপনার মনটাকে খুশি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনার মনটাকে খুশি করার জন্য, যাতে করে আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনি রাজি হয়ে যান, আপনার চেহারার ভিতরে হাসির ঝিলিক ফুটে উঠুক, এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন।
এই জন্য আগেই বলেছি, উম্মতের হায়াত কম, আমলও কম, কিন্তু সব বেশি। উম্মত আমল করবে কম, হায়াতে জিন্দেগি কম। দশ বছরের পরে তার আমলনামা লেখা হয় গুনাহ এবং নেকি, এবং পঞ্চাশ বছর বয়স যখন হয়ে যায় মানুষ, তখন আর তার দিক ঠিক থাকে না, তার কোনো কিছু ঠিক থাকে না। ওই সময়ের আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অতটা পছন্দনীয় নয় যতটা পছন্দনীয় হলো দশ বছর থেকে চল্লিশ পাঁচচল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স, এই যে হায়াতে জিন্দেগির ভিতরে আমলটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, কিয়ামতের ময়দানে আরশের নিচেই ছায়া পাবে যেই সমস্ত যেই শ্রেণীর লোকেরা, তার ভিতরে এক শ্রেণীর লোকদের লেখছে যৌবনকালে যারা আল্লাহর জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর ইবাদত করে তার জিন্দেগি কাটাইছে, ওই আল্লাহর বান্দাদেরকে, ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আরশের নিচেই ছায়া দান করব। তো আল্লাহর কাছে পছন্দনীয় আমল হলো যৌবনকালের আমল। বৃদ্ধ বয়সে আমল ওটা অতটা পছন্দনীয় নয়, কারণ ওই বয়সে যখন মানুষ উপনীত হয় তো মানুষের দিক ঠিক থাকে না, মানুষ অজু করছে অজু আছে কিনা এটাও ঠিক থাকে না, সে ঘুমায় আছে কিনা না অজু ভেঙে গেছে কিনা তাও ঠিক থাকে না, কোনো কিছুই ঠিক ঠিক থাকে না। এই জন্য ওই সময়ের ইবাদত আল্লাহর কাছে অতটা পছন্দনীয় নয় যতটা পছন্দনীয় যৌবনকালের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এই জন্য এই পঞ্চাশ বছর হায়াতের জিন্দেগি, ষাট বছর জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগির ভিতরে, পঞ্চাশ বছরের আমলের জিন্দেগির ভিতরে আমরা পঞ্চাশ বছরের কত জিন্দেগি, কত আমল করতে পারি। সারা দিনও তো আমরা সিজদায় পড়ে থাকি না, সারা দিনও তো আমরা রোজা রাখি না, সারা দিনও তো আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রমজান মাসে আসলে একটু রোজা রাখি, শবে বরাতে একটু ইবাদত করি, শবে কদরে একটু ইবাদত করি, রোজ জুমার দিনে একটু ইবাদত করি, এই তো আমাদের ইবাদত। তো একজন ব্যক্তি এক হাজার বছর আল্লাহর ইবাদত বন্দেগী করে কাটাইল, তার সমপরিমাণ সব হওয়া এটা কমখানি কথা নয়। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের মনটা মলিন ছিল। ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসছি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন আপনার মন, আপনার সাহাবীদের মনকে খুশি করার জন্য। আল্লাহ নবী বলেন, জিবরাইল তুমি তো আমার কাছে আসছো ঠিক আছে, আমার মন খুশি হবে কোন জিনিসে তুমি কি তা জানো? কয়, আমি না জানলে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকই জানেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আপনার মন কিসে খুশি হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এই ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদর নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী শোনেন, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আনজালনাহু, নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাযিল করেছি বরকতময় এক রজনীতে। সেই বরকতময় রজনী হচ্ছে লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে আবার প্রশ্ন করলেন, হে নবী, যেই বরকতময় রজনীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি, ওই বরকতময় রজনী কি আপনি কি জানেন? ওই লাইলাতুল কদর সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা? লাইলাতুল কদর কি এটা কি আপনি জানেন? আসলে তো রসুল কিছুই জানেন না, কারণ এই হলো প্রথম রসুলের কাছে আসছে সূরাতুল কদর নিয়ে, কদর সম্পর্কে রসুলকে জানানোর জন্য। রসুল কদর কি এটা তো জানে না। রসুল বলেন, জিবরাইল রে, আমি তো কদর সম্পর্কে কিছু জানি না, কদর সম্পর্কে কিছু জানি না। প্রশ্ন জবাব প্রশ্ন করেছেন রব্বুল আলামিন, জবাবও দিতেছেন রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে নবী, লাইলাতুল কদর বরকতময় রজনী হলো এমন একটা রাত, এমন একটা রাত, এমন একটা সময়, ওই সময়টার ভিতরে কোনো ব্যক্তি যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে কাটাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার বছর থেকে উত্তম পরিণাম, উত্তম পরিণতি, উত্তম সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। লাইলাতুল কদর হলো হাজার মাস থেকে উত্তম একটা মাস, একটা দিন, একটা রাত, হাজার মাস থেকে উত্তম এমন একটা রজনী, এমন একটা বরকতময় রজনী হলো লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের কিছু ফজিলত, কিছু বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রাতটা হলো হাজার মাস থেকে উত্তম। হাজার মাস ইবাদত বন্দেগী করলে যেই সওয়াব হবে, যেই পূর্ণ হবে, এক শবে কদরের রাত্রে ওই যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের ফজিলাতের ওসিলায়, শবে কদরের ওসিলায় হাজার মাস ইবাদত বন্দেগীর সব আমলনামায় দান করে দিবে।
তাই মাত্র একটা রাত হাজার মাস থেকে উত্তম। এক মাস মানে একটা রাত হাজার মাস থেকে উত্তম। এই মাসের আরো কিছু ফজিলত, আরো কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একদল রহমতের ফেরেশতা, তানাজ্জালুল মালাইকা একদল রহমতের ফেরেশতা, ওয়ার রূহ এবং হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ একদল ফেরেশতারা দুনিয়া অবতীর্ণ হয় বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহর পক্ষ থেকে সমস্ত ভালো এবং কল্যাণ জিনিস নিয়ে, আল্লাহর পক্ষ থেকে ওই রাত্রে আল্লাহর পক্ষ থেকে ভালো এবং কল্যাণ জিনিস নাযিল হয়। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একদল ফেরেশতারা তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার ভিতরে সমস্ত ভালাই এবং সমস্ত কল্যাণকর জিনিস নিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সমস্ত ফেরেশতারা দুনিয়ায় অবতরণ হয়। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরে, তাফসীরের ভিতরে আসছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতাদের সর্দার হয়। ফেরেশতাদেরকে ডাক দেব, আমার ফেরেশতারা, ও আল্লাহর বাহিনীর শোনো, তোমরা দুনিয়ার সমস্ত আনাচে কানাচে সমস্ত জায়গায় তোমরা ছড়িয়ে পড়ো, যেইখানে যাই দেখবা কোন ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দিগি করতেছে, দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, বসে আল্লাহর ইবাদত করে, শুয়ে শুয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছে, অর্থাৎ সর্ব অবস্থায় যেই ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দিগি করবে ওই ব্যক্তির সঙ্গে তোমরা মুসাফা করবা। আর ওই ব্যক্তি যখন আল্লাহর দরবারে মুনাজাত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন দোয়া করবে রব্বুল আলামিন, তখন তোমরা তার ওই দোয়ার সঙ্গে আমিন আমিন বলতে থাকবা। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে অর্ডার করে দেয়, ফেরেশতারা সমস্ত দুনিয়ার ভিতরে সব জায়গায় ছড়িয়ে পড়ো, সব জায়গায় চলে যাও, যেই জায়গায় এখানে হোক যেখানে হোক না কেন, ঘরের ভিতরে হোক, মসজিদে হোক, রাস্তাঘাটে হোক, পানির উপরে হোক, সমুদ্রে হোক, যেখানে হোক, যে কোনো বান্দা বান্দিরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, দাঁড়িয়ে বসিয়ে শুয়ে যে কোনো অবস্থায় আল্লাহর ইবাদত বন্দেগী করে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তোমরা মুসাফা করবা, তাদের সঙ্গে সালাম বিনিময় করবা। আর তখন যখন তারা দোয়া করবে রব্বুল আলামিনের কাছে, তখন তোমরা তোমরা ওই দোয়ার সঙ্গে আমিন আমিন শব্দ ব্যবহার করবা। এটা হলো আর-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে তোমরা সকলেই আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল করতে থাকবা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এমন একটা রজনী সূর্য যখন ডুবে যায়, মাগরিব যখন হয়ে যায়, অর্থাৎ ইফতারির সময় যখন হয়ে যায়, আমরা যখন মাগরিবের নামাজের আজান দিই, মাগরিবের নামাজের আজানের পর থেকে সূর্য যখন অর্থাৎ সবে সাদেক যখন হয়, অর্থাৎ ফজরের যখন ফজর আজান দেওয়া হয়, এই সময় পর্যন্ত পুরো রাতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহর ফেরেশতারা বান্দা বান্দিদের পরে রহমত নাযিল করতে থাকে, রহমত বর্তিত করে, রহমত নাযিল করতে থাকে, আল্লাহর পক্ষ থেকে তারা রহমতের দোয়া করতে থাকে। মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত এই পুরো রাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে সমস্ত বান্দাদের পরে, সমস্ত মাখলুকের পরে, সমস্ত সৃষ্টিজীবের পরে আল্লাহর রহমত বর্ষণ করতে থাকে। এটা বিশেষ কোন সময়, বিশেষ কোন সময়ে, বিশেষ কোন অক্ত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহর এই শান্তি, আল্লাহর এই রহমত শুরু হয় আর শেষ হবে ফজর পর্যন্ত। এই লাইলাতুল কদর হলো এমন একটা রাত যেই রাতটা ইবাদত করলে হাজার মাস ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। সূরা কদর নাযিল করলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খুশি হয়ে গেল যখন সূরা কদর নাযিল করলেন। এর আগে শুনেছে যে এক ব্যক্তি হাজার বছর এরকম ভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করে কাটাইছে। তো এটা সাধারণত যেই লোকটা যার প্রতি মায়া বেশি, তো এমন একটা খবর শুনলে তার একটু দুঃখ লাগা এটা স্বাভাবিক ব্যাপার। রসুল আমাদের জন্য এত মায়া, এত কষ্ট করেছেন, রসুল আমাদের জন্য সবসময় চিন্তা করছেন আমার উম্মতেরা জান্নাত উদ্বোধন করবে, আমার উম্মতেরা জান্নাতে আগে যাবে, সমস্ত নবীদের উম্মতের আগে আমার উম্মতেরা জান্নাতে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জিন্দেগি, তেইশ বছরের জিন্দেগি, এমন কোন সময়, এমন কোন সেকেন্ড মিনিট অতিবাহিত হয় নাই যেই সময়ের ভিতরে উম্মতের পেরেশানির জন্য, উম্মতের জন্য, উম্মতের কষ্টের কথা চিন্তা করে আল্লাহর দরবারে ক্রন্দন করে নাই, এমন কোন সময় অতিবাহিত রসুলের হয় নাই। এই রসুল যখন এই খবরটা পাইছে যে এক হাজার বছর ইবাদত বন্দেগী করে কাটাইছে, তখন চিন্তা করলেন আমার আমার আমি আমি যে আমার যে উম্মতরা হবে এদের হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝে। রসুল বলেছেন আমার উম্মতের গড় হিসাব হলো ষাট এবং সত্তরের মাঝে। তারপরে তো প্রথম দশ বছর এরা তো ইবাদত বন্দেগী করে না, এটা তো ছোট বাচ্চা থাকে, এরপরও কত মানুষ দেখা যায় বিশ বছর বয়স হয়েছে ইবাদত করে না, তিরিশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর কোনো ইবাদত বন্দি করে না। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর যখন পার হয়ে গেছে, চল্লিশ বছর যখন পার হয়েছে, মনে মনে চিন্তা করলেন এতদিন তো যা করেছি অনেক ভুল করেছি, এখন আর ভুল করা যাবে না, এখন যতদিন বেঁচে থাকি তখন আমি একটু ইবাদত বন্দি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে কাটাই। তো চল্লিশ বছরের নামাজ ধরেছে, ওর হায়াত হলো ষাট বছর, বাদ আছে কয় বছর? বিশ বছর। বিশ বছরের জিন্দেগির ভিতরে কত অসুস্থতা আছে, কত কিছু আছে, সব মিলাইয়ে আমাদের এই ষাট বছরের জিন্দেগির ভিতরে হিসেব করলে দেখা যায় যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন পড়েছি মাত্র পাঁচ বছর। সময় মতন পড়েছি পাঁচ ওয়াক্ত নামাজ হিসাব করলে ষাট বছরে সবকিছু মিলাইয়া সবকিছু শেষ করে দিয়া আমাদের পাঁচ সাত দশ বছর আমরা নামাজ কালাম পড়ি, এতটুকু ইবাদত বন্দি করি। তা দশ বছর ইবাদত দিয়ে দশ বছরের ইবাদত দিয়ে দশ হাজার এক হাজার বছরের ইবাদতের সমান সব কিভাবে অর্জন করতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুঃখ কষ্ট মন নিয়ে যখন এরকম চিন্তিত, তখন আল্লাহ তাআলা সূরাতুল কদর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে সান্ত্বনা দিলেন, হে নবী আপনি চিন্তিত হয়েন না, আপনি পেরেশানিত হয়েন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য স্পেশাল একটা জিনিস দান করেছি। ও যদি দশ বছরের ভিতরে এইরকম দশটা রাত পেয়ে যায়, আপনার হায়াতে জিন্দেগি ষাট বছরের ভিতরে যদি আপনি দশটা রাত শবে কদর পেয়ে যান, এক রাত পাইলে হাজার, ধরেন এক হাজার, বলছে এক হাজার থেকে বেশি, খায়রুম মিন আলফি শাহর, মানে হাজার বছর থেকে হাজার মাস থেকে উত্তম। তা হাজার মাস থেকে উত্তম, তা হাজার মাস থেকে কত উত্তম এটুকু আর বলে নাই, বলছে হাজার মাস থেকে উত্তম। আপনি আপনার হায়াতের জিন্দেগির ভিতরে দশটা রাত শবে কদর পাইলেন, তো দশ রাত যদি আপনি পেয়ে যান ষাট বছরে, ষাট বছরে এক বছরে এক রাত্রে যদি এক হাজার মাসের সব হয়, এক হাজার মাস, তাহলে দশ বছরে দশ রাত্রে কত সব হবে? তো হিসাব করলে দেখা যায় এই উম্মতের আমল নামা কম, হায়াত ও জিন্দেগি কম, কিন্তু সবের দিক দিয়ে বেশি। আমল করবে পাঁচ ওয়াক্ত, পাইবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব। বলবে একবার সুবহানাল্লাহ, দশ বার সুবহানাল্লাহ না সব পেয়ে যাবে। আর এই রমজানের ভিতরে আরো স্পেশাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান এমন একটা রমজান এমন একটা মাস যেই মাসের ভিতরে একটা নফল ইবাদত করলেও ফরজের সমতুল্য সব দেওয়া হয়, আর একটা ফরজ করলে সত্তরটা ফরজের সব দেওয়া হয়। তবে দেখেন, যদি একবার সুবহানাল্লাহ বলেন, কম পক্ষে কম পক্ষে সত্তর বার বলা সব দিবেন। রাসূল বলেছেন সত্তর থেকে সাত শত গুণ বৃদ্ধি করা হবে, এবং এরপরে বলেছেন বিগৈরি হিসাব।
তো বিগৈর হিসাব বলেছেন। এরপরে
দাওয়াত দাওয়াত শুভেচ্ছা।
এরপরে হলো বিগৈর হিসাব বলেছেন, কত দিবে এটা আল্লাহই ভালো জানেন। এই জন্য মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দান করেছেন নেকি কামাইয়ের জন্য। কিসের জন্য ভাই? নেকি কামাইয়ের জন্য, গুনাহ মাফের জন্য। এই জন্য রসুল বদদোয়া করেছেন ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি রমজান মাস পাইল, কিন্তু রমজান মাসে আল্লাহর ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে তার গুনাহগুলিকে মাফ করাইতে পারলো না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রসুল বললেন আমিন, আমিও দোয়া করলাম। যে রসুল বলতেছেন আমিও দোয়া করলাম ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এত বড় একটা অফার, এত বড় একটা সুযোগ যে আল্লাহ দিল, সেই অফারটাকে গ্রহণ যে ব্যক্তি করলো না, তার মতন নালায়েক, তার মতন দুর্ভাগ্য দুনিয়ার ভিতরে পৃথিবীতে আর দ্বিতীয় আরেকজন হতে পারে না। সেই রমজান মাস যেতে যেতে আজকে বিশ রমজান, তিন ভাগের দুই ভাগ অটোমেটিক চলে গেছে, দুই ভাগ চলে গেছে আর এক ভাগ আছে। এই এক ভাগের কিছু স্পেশাল আমল আছে যেটা রসুল।